গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি ঝুমা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে তো হচ্ছে গিয়ে ফিফটিন আগস্ট, আর যখন আমি এই ভয়েস ওভারটা দিচ্ছি তখন অনেকটাই লেট হয়ে গেছে। তবুও জানাই সকলকে শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। তো যাই হোক, আজকে ব্লগটা শুরু করলাম ঠিকই সকাল থেকে, কিন্তু এখন তো জানেনই চারদিকেই খুব বিচ্ছেদের মানে বিষাদের কি বলবো আবহাওয়া, কারোর মনেই খুব একটা বেশি আনন্দ নেই। এই স্বাধীনতা দিবসের প্রাককালে আমরা সকলেই ভীষণভাবে কি বলবো আহত, হয়তো শারীরিক দিক থেকে আহত নই, মানসিক দিক থেকে ভীষণভাবে আহত হয়ে রয়েছি আমরা। তবুও আমাদের নিত্য জীবনের যা কাজ, যা দৈনন্দিন কাজ, সেগুলো তো চালিয়ে নিয়ে যেতে হবে। তো সেই নিত্য মানে দিনের কাজ এবং প্রতিদিনের কাজ নিয়েই আমার এই ব্লগটা আমি আজকে শুরু করলাম। তো দেখুন সারাদিন কী করি, আর ব্লগটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন, পারলে একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন, খুব ভালো লাগবে আমার। তো চলুন এখন আমি নাইট ডিউটি থেকে বাড়ির দিকে পৌঁছাচ্ছি, আর যাওয়ার পথেই ভিডিওটা শুরু করলাম। যেতে যেতে রাস্তায় দেখছি প্রচুর বাচ্চারা মানে স্বাধীনতা দিবসে পতাকা স্কুলে টিস্কুলে হয় তো তোলে হয়, সবাই মানে এ করে পার্টিসিপেট করে, তো তারাই সাজগোজ করতে করতে যাচ্ছে।
দুষ্টাই কি হচ্ছে? গাছ কি হয়েছে? কি কোথায় যাব? কাল কি করবে?
যাবো
কোথায় যাব?
নিয়ে যাবো
কোথায় নিয়ে যাব? চলো ঘরে চলো। জামা প্যান্ট সব ভিজে কেন? জল ঘেটেছো? জল ঘেটেছো? ঘাটুনি? তাই কি করছিলে? মুখ ধুয়েছো? ব্রাশ করেছো? ব্রাশ করেছো? তাহলে কি করেছো? চলো ঘরে চলো, ঘরে চলো। কানে কি হয়েছে? চলো। কচিকে ধরে না। বিস্কিট দিয়েছো? দিয়েছো? কোথায় ঠাকুর দেখতে যাবে? কোথায় ঠাকুর দেখতে যাবে? হ্যাঁ, গান হচ্ছে? ঠাকুরের গান হচ্ছে, তুমি দেখতে যাবে? আচ্ছা ঠিক আছে, ঘরে চলো। বাবা কই? বাবা বাবা কই? কই দেখি চলো, চলো তো।
সারা সকাল দিয়ে জানো না সারাক্ষণ জল টানতে হয় আর বাসন ধোয়া এ ধোয়া।
কেন বাসন ধুতে তোমায় বললাম না আজকে থেকে কাজের লোকটা আসবে?
কই এসছে কোথায়?
আসবে, এসছে কোথায় আসবে? ও বাবা, তোমার সময় মতো সারাক্ষণ সে সাত সকালে এসে উঠে বসে থাকবে নাকি? অদ্ভুত কথাবার্তা।
তো এসেই দেখছি কর্তামশাই ঘর মুছছে, কি না পাপান সারা ঘরে জল ফেলে রেখেছে। তার সঙ্গে সঙ্গে সকালে বাসনগুলোও ধুয়ে নিয়েছি। বলেছিলাম যে আজকে থেকে যে নতুন কাজের লোক আসার কথা আছে, উনি আসবেন, তোমাকে ধুতে হবে না। কিন্তু যেহেতু আমি ডিউটি থেকে আসবো, আবার করবো কাজ বাজ, সেই জন্য আগে থেকে একটু কাজ গুছিয়ে রেখে দিয়েছিল আমার জন্য। তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর ওদিকে দেখলেন তো বিছানাপত্রে সব জামা কাপড় ছড়ানো আছে, ওগুলো গোছাতে হবে। পাপান বসে বসে পাউডার মাখতে শুরু করে দিয়েছে। ও পাউডার মেখে ঘুরতে যাবে। রোজ দিনই তো ও দিম্মা বাড়ি যাচ্ছে না পিসি বাড়ি যাচ্ছে, সেই জন্য পাউডার মাখছে।
হচ্ছে হ্যাঁ কি করছো?
আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই ঝটপট করে।
দেখ বসে কি করছে। ওটা গাছ লাগাবে? হ্যাঁ, ওখানে গাছ লাগাবে? তুমি পারবে না তো, পারবে না। হ্যাঁ কি বলে?
যতক্ষণে আমি ওদিকে জামা কাপড় গোছাচ্ছিলাম ততক্ষণে বাইরে বেরিয়ে চলে এসেছে একজন। এসে আর একটা ডাল ভেঙে নিয়েছে, দেখুন কোথা থেকে, এই কারি পাতার ডাল আর কি, ভেঙে নিয়ে এখন সে গাছ লাগাতে বসেছে। তারপর এদিকে এসে ঘরে আমি চা বসিয়ে দিয়েছি। সকাল মানে এসে থেকে তো আর কিছু খায়নি বা মানে নার্সিংহোমেও কিছু খায়নি, তাই ভাবলাম একটু চা করে ঝটপট করে খেয়ে দিয়ে নিই।
আচ্ছা, মানে ভালোই গরম লাগছে, ভ্যাপসানি মতন, মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা রোদের তাপও বেরোচ্ছে। আর একটা জিনিস দেখুন, ওই দেখুন, ওই যে এটা, এটা হচ্ছে পুকুরে একটা ঘুড়ি পড়ে আছে। ছোটোবেলায় দেখতাম এই পনেরোই আগস্টে কী পরিমাণে আকাশে ঘুড়ি উঠতো। আজকের এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে এখন তো ছেলেপুলেরা সব স্কুলে গেছে, সেই জন্য এখনও কেউ ঘুড়ি ওড়াচ্ছে না। তবে মেঘলা ওয়েদার হোক বা যাই হোক, ওয়েদারটা এইরকম যদি থাকে, তার সাথে হালকা হালকা হাওয়াও দিচ্ছে, তাহলে মনে হচ্ছে দুপুরের পর থেকে বেশ কিছু ঘুড়ি আকাশে দেখা যাবে। ছোটোবেলায় দেখতাম প্রচুর ঘুড়ি, ইদানিং করে দেখা যায় না, কারণ হচ্ছে গিয়ে কারোর অত সময়ও নেই, তারপর বৃষ্টি বাদল, তারপরে আমরা বাচ্চাদেরকে অত ইয়েও দিই না, ছাড় দিই না, তো অনেকে জানেই না ঘুড়ি কীভাবে ওড়াতে হয়। ঘুড়ি মেনলি ওড়ায় আগেকার দিনের লোকরাই বেশিরভাগ, এখনকার বাচ্চারা তো ঘুড়ি ওড়াতে জানেই না, কীভাবে লাঠাই ধরতে হয়, কীভাবে ঘুড়ি ইয়ে করতে হয়, মাঞ্জা দিতে হয়, কোনো কিছুই জানে না। ছোটোবেলায় ঘুড়ি ওড়াতে দেখতাম আমার দাদাকে, আর মাঞ্জাও দিত আমার দাদা ভীষণভাবে, নিজের হাতে পুরো মাঞ্জাটা তৈরি করতো। সে কাজগুলো থেকে শুরু করে বলুন, রং বলুন, যে কোনো জিনিস সমস্তটা দাদা নিজের হাতে তৈরি করে আর মানে মাঞ্জা দিত দড়ি সুতোতে। আর বেশ ভালো হতো কিন্তু মাঞ্জাটা, এত সুন্দর মাঞ্জা হতো যে ঘুড়িতে লাগলেই সুতোতে অন্য সুতোতে কেটে যেত মানে ঘুড়ি।
তো যাই হোক, এখন সেই ছোটোবেলাগুলো মিস করি খুবই, কিন্তু ছোটোবেলা মিস হলেও বাচ্চাদের সেই ছোটোবেলাটা, মানে আমার ছেলেকে আমি সেই ছোটোবেলার সেই জিনিসগুলো ফিরিয়ে দিতে পারছি না। কেন কি ওইসব করতে গেলে যেমন খরচাও সাপেক্ষ, তেমনি সময়েরও ব্যাপার। তারপরে বাচ্চা মানুষ কোথায় হাত ফাত কেটে যাবে কি হবে, এই ভয় আর কি ওইসব ওকে করতে দিই না। আরেকজন তো যা দস্যু হয়েছে দেখতেই তো পাচ্ছেন, তার আবার এইসব ব্যাপারে ভয় ডর কম আছে। সেই যে দেখুন এখনও পর্যন্ত সেই গাছটির ডালটা নিয়ে পড়ে রয়েছে, ওর দাদাই গেছে ওকে আনতে, কিন্তু ও কিছুতেই সেখান থেকে ফিরছে না, ও সেই রাস্তায় রয়েছে। ওই যে দেখুন দাঁড়িয়ে রয়েছে, তাকে রাস্তা থেকে ফেরত আনার জন্য গেছে। ওই দেখুন পতাকা হাতে একজন যাচ্ছে। পাপানকেও একটু সাজিয়ে গুজিয়ে পরে একটা পতাকা হাতে দিয়ে ফটো তুলবো, দেখবো, আপনাদেরকেও দেখাবো অবশ্যই সেটা। এখানে দাঁড়িয়ে যখন আপনাদের সাথে কথা বলছি, দূর থেকে কানে ভেসে আসছে বন্দে মাতরম। তার মানে কোথাও একটা পতাকা উত্তোলন হচ্ছে, মাইকে আওয়াজ হচ্ছে বন্দে মাতরম। শুনতে এত ভালো লাগছে, নিজে কোথাও প্রস্তুত থাকতে পারি না এখন। আমাদের ডিউটির জায়গায়ও পতাকা উত্তোলন হয়, যদি আমি ডিউটিতে থাকতাম সেখানে অবশ্যই থাকতাম, কিন্তু যেহেতু ডিউটিতে নেই সেখানে থাকতে পারছি না। আর ওদিকে সোনাইয়ের স্কুলেও যেতে বলেছিল সোনাই, কিন্তু ডিউটি থেকে আস্তে আস্তে এতটাই বেলা হয়ে গেছে যে আর ইচ্ছা হলো না ওখানে যাই। তারপরে যেতে গেলে তো আবার পাপানকে নিয়ে যেতে হবে, না হলে তো কান্নাকাটি করবে। তো সত্যি কথা বলতে এখন আর সেই ধৈর্যটা নেই, কারণ ওকে খাওয়ানো দাওয়ানো, নিজের খাওয়া দাওয়া সমস্তটাই বাকি পড়ে রয়েছে, তো সেই জন্য। তো চলুন, চাটা হয়ে গেছে মনে হয়, ঝটপট করে চাটা নামিয়ে চাটা খেয়ে নিই। ও দাদাইয়ের সাথে কি নিয়ে এখন শুরু করেছে, আসবে না ঘরে, সেই জন্য।
দেখি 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 কি করছে, এই যে এই যে এই যে পুগলাইটা কি করছে, দেখি দেখি। যা ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই যে দেখুন, একটু আগে বলছিলাম না সব সেজে গুজে বাচ্চারা যাচ্ছে, এরা সব সেজে গুজে স্কুল থেকে বাড়ির দিকে ফিরছে। তাই উঠছে দেখ, ম্যাও গাছে উঠছে, ওই দেখ ম্যাও গাছে উঠছে, ওই দেখ। হুম, ওই তো, ওই যে ওই যে ওই যে ওই যে গাছে উঠছে, দেখতে পেয়েছো? হ্যাঁ ওই যে।
পাতা
হুম,
পাতা আছে, পাতা আছে।
খাবে তো, দেখি কি নিয়ে এসছে, দেখি দাদা কি নিয়ে এসেছে। হ্যাঁ ডাল, ডাল এনেছে, আর কি এনেছে?
ডাল ডালে বই
জিলিপি পরোটা এনেছে, রুটি, রুটি পরোটা।
কুকি
আর এটা কি দেখি, এটা কি দেখি, এটা কি দেখি, দাঁড়াও,
হুম বল জিনিস ফিলি ফিলি
হুম হুম জিলিপি, এই যে জিলিপি, কে খাবে জিলিপি?
no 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 no
আচ্ছা বন্ধ করে দাও, খাবে না?
I যাবো।
আচ্ছা ঠিক আছে, বাটি দাও, দিচ্ছি, বাটি দাও, কম করে খায় না, বাটি দাও।
পাপানকে তো পরোটার জিলিপি দিয়ে দিয়েছি, খাচ্ছে, আর আমরা ওইদিকে টিফিনটা সেরে নিচ্ছি। হ্যাঁ, পাপানকে দিয়েছি, আমিও খেয়ে নিচ্ছি, ওদিকে ওর দাদাইকে সোনাইকে সবাইকে দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন ডালটা ঘরে নিয়ে চলে এসেছে, এখনও পর্যন্ত ডালটা কিছুতেই ছাড়ছে না, গাছ লাগাবে সেই জন্য ডালটা নিয়ে এসে ওটা নিয়ে খেলা করে যাচ্ছে। আর এদিকে হাতে দেখুন একটা ড্রাগন ফল নিয়ে নিয়েছি। এই ড্রাগন ফলটা কিন্তু আমি কিনিনি জানেন তো, এটা হচ্ছে আমাদের ননদের বাড়ির গাছের প্রথম ড্রাগন ফল পেরেছে, আমাদের একটা দিয়েছে, আর একটা বোধহয় মানে আরও একটা দিয়েছিল, সেটা ছোটো মতন, সেটা আগেই ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, আর পরে এই বড়টা কাটছি। তো এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি এই জন্যই যে যেহেতু এক তো ননদের গাছে হয়েছে, আর দ্বিতীয়ত কালারটা দেখুন কি ভালো লাগছে দেখতে, কালারটা খেতে কীরকম হবে আমি জানি না, কারণ আগের ফলটা ঠাকুরকে দিয়েছি ঠিকই, কিন্তু আমি টেস্ট করে দেখিনি, আর এইটা অবশ্যই টেস্ট করে দেখব কেমন খেতে। তার আগে কালারটা দেখে আমার এত ভালো লাগছে কি বলবো আপনাদের, আমার এই কালারটা ভীষণই প্রিয়, আর এই ড্রাগন ফলের কালারটা আমার খুব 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 ভালো লাগে। তো যাই হোক, কাটা হয়ে গেল আমার ড্রাগন ফলটা, এবার দিয়ে দিই চলুন সবাইকে খেতে। পাপানকে তো দেখলেন কাঁঠাল দানা নিয়ে দুটো কড়াইতে বসে পড়েছে, খেলা করছে, রান্না করছে। এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট, ঢেঁড়স ভাজা বসিয়ে দিয়েছি, পাপানের খাবারও বসিয়ে দিয়েছি, এদিকে ডালটাও হয়ে গেছে। আর এই যে দেখুন আরেকজন হচ্ছে আমার কর্তার কাছে এসেছে কাজের ব্যাপারে কথাবার্তা বলতে। তো যাই ওদের একটু চা করে দিই, চা খাবে বলছিল, তো একটু চা করে দিই।
অনেকক্ষণ ধরে চেয়েছি, দিচ্ছে না।
হ্যাঁ
তারপর যেই ওকে ধমকি দিয়ে বলেছে খাওয়াবি কি খাওয়াবি না, জোরে বলেছে, হুম খাবো, না করেনি।
হ্যাঁ হ্যাঁ, কি আছে আবার সেই ওইগুলো ধরে টানাটানি করছে, খা, পেন নষ্ট করবি না।
তো বাইরে একটু রোদ্দুর উঠেছে দেখছি, তো আজকাল বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টি হচ্ছে, মেঘ করছে। আর এদিকে দেখুন আর একজন খাতা পেন নিয়ে লিখতে বসেছে। আজকাল খুব পড়াশোনার ঝোঁক হয়েছে জানেন তো, একটু মানে পেন আর একটা খাতা বা কাগজ পেলেই হয়েছে, কিন্তু যখন পড়াবো তখন কিন্তু বলবে বলবে না, তার এই খাতা পেন পাবে অমনি নিয়ে লিখতে পড়তে বসবে।
তোমার তুমি কি করছো? লেখা করছো?
আর এদিকে বাইরে একজন এসছেন সবজি দিতে, আগামীকাল হচ্ছে একটা কাজ আছে তো বাড়িতে, তো তারই সবজিপত্র সব দিতে এসেছে। তো ওই যে সোনাইকে দিয়ে বললাম একটু তুলে রাখতে, কারণ উনি বয়স্ক লোক তো, আর আমার শ্বশুরও বয়স্ক, পারবে না, সেই জন্য সোনাইকে বললাম একটু তুলে রাখ, আমি এদিকে রান্না বান্না করছিলাম তো সেই জন্য। তারপরে যাই হোক রান্নাবান্না হয়ে গেছে, এদিকে খেতে দিয়ে দিয়েছি সবাইকেই। আর এদিকে পাপানের খাবারটাও রেডি করে নিয়েছি, খাওয়াবো। আর তার মধ্যেই পাপান কী করছে, বা ফ্রিজে যেসব মানে সবজি টবজিগুলো তুলতে হবে ওর বাবার সঙ্গে সঙ্গে হাতে হাতে নিয়ে এসে ফ্রিজের কাছে রাখছে তুলবে বলে। তো যাই হোক খাওয়ানো দাওয়ানো তোদের হয়ে গেছে। এদিকে আমার দাদা চলে এসেছে, এই দেখুন অনেক দিন পর আমার দাদা আমাদের বাড়িতে এসেছে। এসেছে একটা কাজে একটু, কিন্তু এসেছে অনেক দিন পর, দেখে যে আমার কি ভালো লাগছে কি বলবো, আমি তো ভাবতেই পারিনি। আর আমাকে আগে থেকে খবরও দেয়নি যে ও আসবে বলে দাদা। তো এসেছে, আমার খুব আনন্দ হচ্ছে। আর এদিকে পাপানের বলুন সবারই ভীষণ ভালো লাগছে যে দাদা এসেছে। তো যাই হোক দাদা দাদার কাজ মিটিয়ে চলে গেছে। এদিকে আমি খেতে বসেছি, এখন বাজে বিকেল পুরো পাঁচটা, এই সময় আমি খেতে বসেছি। আর ওদিকে পাপানকে ঘুম পাড়ানোর জবরদস্ত চেষ্টা করছে ওর বাবা, কিন্তু পাপান কিছুতেই ঘুমোতে রাজি নয়, ঘুমাচ্ছে না। আর সোনায় সোনাইয়ের লেখালেখি কী সব কাজ করছিল, চলে এসছে এই ঘরে দেখতে যে পাপানকে বাবা ঘুম পাড়াচ্ছে অথচ ঘুমোচ্ছে না সেটাই। যাই হোক মোটামুটি পাপানকে ঘুম পড়ানো গেছে, আমি ঘুম পড়িয়েছি। তারপর আপনাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করব বলে হাতে নিয়ে নিয়েছি। এসেছে অনেকক্ষণই, কিন্তু এতক্ষণ সময় পাইনি বলে আর খুলে আপনাদের দেখাতে পারিনি। তো এখন সময় পেলাম একটু, তো সেই জন্য ভাবলাম এখন একটু দেখিয়ে নিই। এই টাইপের এই নিয়ে তিন নম্বর, আগের দুটোই না পাপান ধরে এমন এমনভাবে টান মেরেছে ভেঙে গেছে, আর কাজই করতে পারি না। যে একটু দাঁড় করিয়ে স্ট্যান্ডে ভিডিও করব সেগুলো কিছুতেই করতে পারি না, সেই জন্য আবার একটা নতুন ট্রাইপ্যাড নিলাম। আর এটা অবশ্যই পাপানকে আর ধরতে দেবো না। বেশ ভালো লাগে আমার এই ট্রাইপ্যাডগুলো, খুব অল্প জায়গার মধ্যে দাঁড়ায়, খুব ভালো কাজ দেয়, তো সেই জন্য একটা নিয়ে নিলাম।
আজ তো আমার ছুটি, আজকে আর মানে রেস্ট নিইনি বা ঘুমাইনি, যেহেতু পাপান এখন ঘুমাচ্ছে সেই জন্য এই সুযোগে একটা কাজ সেরে নিতে চলেছি, কারণ ও জেগে গেলে আর আমাকে কাজটা করতে দেবে না। আর সেটার জন্য দেখতেই পাচ্ছেন চারটে কলা একটু চটকে নিলাম, তার সাথে একটু সুজি নিয়ে নিলাম, ভালো করে ম্যাশড করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো বেশ পরিমাণ মতন অনেকটাই চিনি দেবো, মিষ্টিটা হবে তাহলে ভালো, সেই জন্য। আর এই যে দেখুন চিনিটা নেওয়ার পরে বেশ কিছুটা নিচে পড়ে গেছিলো গায়ে ফায়ে, সেটাই আর কি করলাম। আর এইটা নিয়ে নিচ্ছি, যে কন্টেনার থেকে কী বার করছি দেখে বলুন তো, এটা হচ্ছে তাল। আমি দুদিন আগেই এটাকে মানে ই করে রেখেছিলাম তালটাকে, তো সেটা সময়ের অভাবে আর করা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভালো করে জাল দিয়ে। সেটা তো আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম মনে হয়, বা শর্ট ভিডিওতে একটু দেখিয়েছিলাম। তো যাই হোক, সেটাকে ভালো করে মেখে নিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা ময়দা, এটা আর আপনাদের সঙ্গে দেখানো হয়নি বা শেয়ার করা হয়নি। তো এই যে মেখে ঝুঁকে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ, বলতে বেশ অনেক রাত পর্যন্ত। মাঝখানে ওদেরকে খেতে টেতে দিয়ে দিয়েছি, নিজেও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে রাত্রিবেলায় তৈরি করতে বসেছি, কারণ এর ফাঁকেই পাপান উঠে গেছিলো, একদমই কিছু করতে দিচ্ছিলো না। তো এই যে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওরা সবাই শোবে, আর আমি এখানে রান্নাঘরে কাজটা করব। আর ম্যাওটাও বসে আছে দেখছেন আমার জন্য জেগে। তো যাই হোক, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি তালের বড়াগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। ঝপাঝপ করে ভেজে নিতে হবে, বেশি রাত করলে চলবে না, কারণ অলরেডি রাত বারোটা বাজে। এখন আমি বসেছি ভাজতে এই তালের বড়া। তো যাই হোক, তালের বড়াগুলো যেহেতু তেলটা অনেক ভালো গরম হয়ে গেছে, সেই জন্য বড়াগুলো খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো তালের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে এক এক করে। এই দেখুন, প্রথমের দিকে একটু তেলটা গরম বেশি হয়ে গেছিলো বলে এইরকম ভাজা হয়েছে। তো পরের দিকে একটু তেলটা ঠান্ডা হতে মোটামুটি ভালোভাবে ভাজতে পেরেছি। যাই হোক, এখন রাত বাজে প্রায় সাড়ে বারোটা, আর বেশিক্ষণ ভিডিও করা তো যাবে না, ঘুমও পেয়েছে, ভীষণ টায়ার্ডও লাগছে, কারণ সারাদিন ছুটির দিন একটু রেস্ট নিতে পারিনি। তো এই যে দেখুন সাড়ে বারোটাই বাজে। ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিও কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর পারলে একটু সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন বন্ধুরা। তাহলে রাখছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আরেকটি ব্লগে। টাটা বন্ধুরা, খুব ভালো থাকুন, গুড নাইট।